আজকে আমাদের কমিটির যে মিটিং হলো, সেখান থেকে সিদ্ধান্ত হলো যে তিনটে ছবি আসছে আমাদের বড়দিনে। সেই তিনটে ছবি, একটা ভেঙ্কটেশের ছবি, একটি অতনুদার ছবি এবং একটি রানীর ছবি। তো এই তিনটে ছবি আসছে এবং জানুয়ারি দু হাজার ছাব্বিশে আমাদের অলরেডি একটা পলিসি করা হয়েছে। সেই পলিসিটা আমরা এখনও একটা মোটামুটি স্টেজে আছে, সেটা কনফার্ম হবে নেক্সট মিটিংয়ে আমাদের জানুয়ারি, যেটা দু হাজার ছাব্বিশে জানুয়ারি যে পলিসিটা। তো এখান থেকে যারা শিফট করলো অবভিয়াসলি তাদের যে একটা, তাদের তো জানুয়ারিতে তারা জায়গা পাচ্ছেই, তার সাথে আর কি ছবি আসছে সেগুলো আমরা নেক্সট মিটিংয়ে জানিয়ে দেবো। আর ডিসেম্বরে আমাদের তিনটে ছবি আসছে। তিনটে ছবি আসলে তো সব তিনটে ছবি অবভিয়াসলি হলের প্রায় মানে সবাই অলমোস্ট একই রকম জায়গা পাবেই, অসুবিধার সেক্ষেত্রে অসুবিধা হওয়ার কোনো কারণ নেই আশা করা যায়। এবং যেহেতু এটা ইউনিভার্সলি ঠিক হয়েছে এবং সেক্ষেত্রে মোটামুটি আশা করা যায় যে সবাই একদম অতটা সেই লোকের মধ্যে যে এই এই শো বা ওই শো নিয়ে যে সমস্যা বেশি কম, সেটা অনেকটা কম কমে যাবে।
হুম হুম যে এ বেশি পাচ্ছে, আমি কম পাচ্ছি।
চারটে ছবিতে যখন কিছু না কিছু প্রাইম টাইম পেয়েছে, সেক্ষেত্রে তিনটে ছবি আসাতে আরও জায়গাটা কমে গেল, তো সেখানে সুযোগ সুবিধা অনেক বেড়ে গেল। এবং সেখানে দেখো এখন এটা তো ঠিক যে যে ছবিটা ধরো কোনো একটা ছবি যদি তিনটে শো পায়, সেই ছবিটাই আরেকটা হলে তিনটে শো পাবে সেরকম তো কোনো গ্যারেন্টি নেই। তো ন্যাচারালি তখন আর অন্য আরেকটি ছবি আরেকটা হলে তিনটে শো পাবে, বা আরেকটি ছবি আরেকটা হলে তিনটে শো পাবে। অবভিয়াসলি এইভাবেই আমার মনে হয় এক্সিবিটার ভাগ করে দেবেন, সেটা তো একদমই এক্সিবিটার চয়েস। এটা এটা কমিটি ঠিক করতে পারবে না যে কাকে কোন, কারণ কমিটির একটা দায়িত্বের মধ্যে পড়ে না যে কাকে কোন শোটা দেওয়া হবে। এক্স্যাক্টলি আমাদের কমিটিতে শুধু কোন কোন ছবি আসবে সেটা নিয়েই আমরা ডিসকাস করতে পারি, আমরা শো টাইমকে কাকে কখন দেবে সেটা নিয়ে কিন্তু ডিসকাস করা হয় না।
ওটা ওটাতে যারা হল মালিক তাদের প্রায়োরিটি, তাদের প্রায়োরিটি।
এক্সিবিটার যারা তাদের প্রায়োরিটি।
আর আমরা আমরা ঠিক এই কমিটিটা ঠিক বানিয়েছিলাম পুজোর আগে, সেই জন্য পুজোতে আমরা অতটা স্ট্রিমলাইন করতে পারিনি। আমরা অনেকটা ফিফটি পার্সেন্ট স্ট্রিমলাইন করে ক্রিসমাসে এসেছি এবং আমাদের বিশ্বাস আগামী বছর আমরা অনেক সুন্দরভাবে সিস্টেমেটিকভাবে যাতে প্রত্যেকটা ছবি ঠিকঠাকভাবে রিলিজ করতে পারি, একে অপরের সাথে ক্ল্যাশ না করতে পারি, প্রত্যেকটা ছবিরই ভালো হয়, সেটা আমরা চেষ্টা করছি। অনেকটা সমস্যা আমরা মিটিয়ে ফেলেছি এবং আশা করছি দু হাজার ছাব্বিশে এই প্রবলেমটা হবে না।